এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল। তিন কোটি টাকার চেক। আমি যা যা বলেছিলাম ঠিক এক মাস আগে এবং যা যা বললাম দশ দিন আগে, দেখেন প্রত্যেকটা কথা আজকে সত্য প্রমাণিত হচ্ছে। আজকে সমন্বয়কদের একজন বলল, কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল, গোপন তথ্য ফাঁস করলেন, সব ফাঁস হয়ে যাচ্ছে। আর একজন সমন্বয়ক কি বলতেছে দেখেন, এই যে অনেক জায়গায় প্রশাসনের প্রত্যক্ষ ছত্রছায়ায় আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। তাহলে স্বীকার করছে যে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। কে করছে, কার এই ক্ষমতা আছে, কে আওয়ামী লীগের বাড়িতে গিয়ে মিটিং করছে, মিছিল করছে, এইগুলো অনেক কথা, অনেক কথা। প্রিয় ভাইরা, আমরা একটা অনেক কষ্ট করে এই লড়াইয়ে জিতেছি। আমাদের চোখের সামনে আমাদের ভাইদেরকে আমরা মরতে দেখেছি, নিজেরা আহত হয়েছি, গ্রেপ্তার হওয়ার পরে লাগাতার মেরেছে। কত মেরেছে জানেন? সারাদিন কয়েকটা টিম এসে জিজ্ঞাসাবাদ করেছে, যেই আসে সেই চড়ায় থাপড়ায়, তারপরে মাটিতে ফেলে রেখে মারলো। ছয়জন পাড়ায় রেখে আমার পায়ের পাতায় ধূপ ধাপ করে মানে পিটাচ্ছে তো পিটাচ্ছে, কারেন্টের শক দিচ্ছে, মানে বাইশ জায়গায় কারেন্টের শক দিয়েছে। এত অত্যাচার করেছে। অত্যাচারের পর্যায়ে একজন অফিসার বলছে, তোমার গায়ে এত গন্ধ কেন? তা আমি বললাম, আমি তো প্যান্টের মধ্যেই আমার এত অত্যাচার করেছে, সেখানেই প্রস্রাব হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে, দুর্গন্ধ কেন বোঝেন? তো এইরকম অত্যাচারের মধ্য দিয়ে, আমার অত্যাচার তো সীমিত, কিছু কিছু রাজনৈতিক কর্মী আছে, ছাত্র শিবিরের, ছাত্র দলের, তাদেরকে এত পরিমাণ টর্চার করছে যেগুলো আপনারা চিন্তাও করতে পারবেন না। এবং পুরোটা ডিবি অফিস আর্তনাদে ভরপুর ছিল। আমরা তো নিজেদের নিজের হাতে ভাইদের চিকিৎসা করছি। আমি একটু সুস্থ হওয়ার পরে তাদের চিকিৎসা করা শুরু করলাম, পা ম্যাসেজ করে দিলাম, ওষুধ খাওয়াইছি নিয়মিত। জেলখানায় সবাইকে দেখায় রাখতাম। পুরো জেলখানার শুরু থেকে, নিচ থেকে শুরু করে উপরতলা পর্যন্ত চারতলা বিল্ডিং, চারতলায় আমি গিয়ে গিয়ে নিজের হাতে ওষুধ দিয়ে আসছিলাম। হ্যাঁ, আমি নিজে ওষুধ দিয়ে দিয়ে আসছি প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে গিয়ে। কীভাবে দিছি? জেলখানাতে আমি হলো রাইটারকে সহযোগিতা করতাম, তার খাতাতে আমি লিখে দিতাম। এই সুযোগে আমাকে বের করে দিত, আমি সবাইকে ওষুধ টষুধ যা যা লাগবে দিয়ে আসতাম। তো ওইখানে কারা কীভাবে অসুস্থ অবস্থায়, আহত অবস্থায় ছিল আমি দেখেছি। প্রত্যেকের জাত এবং পরিচয়, রাজনৈতিক পরিচয় আমরা জানি। তো আমাদের এই বিপ্লবটাকে চুরি করেছে কয়েকটা চোর সমন্বয়ক, যারা যারা আত্মসমর্পণ করেছিল।
যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে আন্দোলন বন্ধ করে দিছিল। আচ্ছা, আপনাদের সবাইকে আজকে জিজ্ঞাসা করি, খোলা মনে আজকে কমেন্ট করবেন, যেদিন আন্দোলন বন্ধ করে দিল সমন্বয়করা, সেই দিন আপনারা হতাশ হয়েছিলেন না? জাস্ট খোলা মনে বলবেন যে হতাশ হয়েছিলেন কি হয়েছিলেন না। এবং আন্দোলন যেদিন বন্ধ করে দিল, তারপরের দিন আন্দোলন ছিল না, ওই দিনে আমরা বাড্ডা, রামপুরা, বনশ্রী এই এলাকায় আন্দোলন করছি। এটা কোন সমন্বয়কের বাপ আমাদেরকে আদেশ করছিল যেখানে আন্দোলন করতে হবে বলেন? বসুন্ধরা এলাকায় কোন সমন্বয়কের সিদ্ধান্তে আমরা আন্দোলন করছি বলেন? হ্যাঁ, তারপরে হলো মোহাম্মদপুরের মতো জায়গায়, শ্যামলের মতো জায়গায়, এরা কি, এগুলো বিষয় না। বিষয় হলো যে আমাদের বিপ্লবটা চুরি হয়ে গিয়ে সেই চোরেরা এখন বলে যে মানে ক্ষমতার পালা বদলের জন্য, ভোটের জন্য, গণতন্ত্রের জন্য এই বিপ্লব হয়নি, গণ অভ্যুত্থান হয়নি। তো কোটার জন্য আন্দোলন তো তোমরা বন্ধই করছো, বন্ধই করছো। বলছিলাম যে ডাকসুতে বসে বসে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, আজকে তার প্রমাণ, প্রমাণ, প্রমাণ। খালি করতেছে হ্যালো, পদ পদবি ঠিক হয়ে যাচ্ছে, ফিক্স হয়ে যাচ্ছে। এখন এই যে হ্যালো বলতেছে, বিনা পয়সায় বলতেছে, বিনা পয়সায় বলতেছে। এদেরকে মানে আমরা কিভাবে কি ভাষায় বলবো? একটা রাষ্ট্র কিছু বাপে খেদানো, মায়ে তাড়ানো ছেলে পেলে যারা দেশের সঙ্গে বেইমানি করেছে, আমার কথা না, এই যে এখানে সমন্বয়করাই বলতেছে, কিছু সমন্বয়ক নিউজ হয়েছে, হ্যাঁ, কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল, নিউজ হয়েছে, এগুলো এগুলো মিথ্যা বলেন।
সমন্বয়ক কাদের?
হ্যাঁ, তারপরে হলো এই যে মাহিম বলতেছে যে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। দেখেন আমরা, দেখেন আপনারা সাধারণ মানুষ যারা আমাকে গালি দিছেন, বলেন আমাকে যে গালিটা দিলেন, বাপ মা তুলে গালি দিলেন যে আমি এগুলো কেন বলতেছি, দেশটা রসাতলে গেলে আপনার কষ্ট তো ঠিক আছে, কিন্তু আমার কষ্ট একটু বেশি, অনেক অত্যাচার সহ্য করছি তো বছরের পরে বছর, আমার কষ্টটা একটু বেশি। তো আমাকে যে গালি দিলেন, এখন এই ঘটনাগুলো সত্যি হওয়ার পরে আপনারা কি বলবেন বলেন? কোনো কিছু বলার আছে? এই যে ডিসিগুলোকে নিয়োগ দিছে কেন কন? আওয়ামী লীগের ডিসি নিয়োগ দিছে কেন? এটা কত বড় একটা ষড়যন্ত্র জানেন, যে পুরা চৌষট্টি জেলায় একটা আওয়ামী নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া, এরপরে পাল্টা কুডা হবে। এখনও সেই ডিসিদেরকে বহিষ্কার করা হচ্ছে না। তার মানে কি? তার মানে তারা সিদ্ধান্তে বলবৎ আছে, অটল আছে। খুব সহজ, অনেকের মাথায় ধরবে না, ও ডিসি কি করবে, আরে ভাই ডিসি তো একটা জেলা চালায়, তাহলে চৌষট্টি জেলায় চৌষট্টি দিন আওয়ামী ডিসি নিয়োগ দেওয়া মানে কি? মানে হাসিনা আসলে সঙ্গে সঙ্গে প্রোটোকল দেবে।
আপনারা বুঝতেছেন না এগুলা, আমি যে কোন কষ্ট থেকে এগুলো বলি। ফুয়াদ ভাই আর আমার কথাগুলো মিলে যাচ্ছে, ফুয়াদ ভাই বলছে, আমি বলছি, পরে দেখি একই রকম হয়ে যাচ্ছে। আসলে সত্যিকারের অর্থে হিম্মত নিয়ে যে কেউ যদি কথা বলে, তাহলে সমন্বয়কদের এই আওয়ামী লীগের সঙ্গে আতাতের বিষয়টি বলতেই হবে, বলতেই হবে। না বললে তার মুখ দিয়ে সত্য ইতিহাস আসবেই না ভাই, সত্য ইতিহাস আসবে না। যদি কেউ এই কথাগুলো না বলে। ত্রাণের বিষয়টা বলি, একটু বলেই শেষ করবো। কথাগুলো বারবার বলতেছি, আজকে সুযোগ আসছে বলি। আরও কবে পুনর্বাসন করবে বলেন? ধান লাগানো শেষ কৃষকদের প্রায়, আমরা ধান বীজ সরবরাহ করছি অনেক জায়গায়। এখন ধান বীজ কারে দিবে সমন্বয়করা? কি পুনর্বাসন করবে বলেন? যেই ঘরটা ভেঙে গেছে, হ্যাঁ, কুমিল্লার মানুষ হলো গরিব, ওই ঘরটা এখনো ঠিক করে নাই না, ওরা এখনো ওই রাস্তার উপরে দাঁড়িয়ে ঘুমাচ্ছে নাকি? যে ঘরটা ঠিক হয় নাই, নষ্ট হয়ে গেছে, ওই ঘরটা এখনো সে ঘুমায় নাই, সে পরিবার নিয়ে এখনো স্কুলের মাঠে অবস্থান করতেছে। হ্যাঁ, পুনর্বাসন গাঁজাখুরি কথা। টাকাটা আটকে রাখছো, স্বীকার করো, স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাও। এবং তোমাদেরকে এ জায়গায় মানায় না, তোমরা করাপ্টেড। এটা কি উদ্দেশ্যে আটকায় রাখছো? হ্যাঁ, টাকা আছে, টাকা সঠিক সময়ে সঠিক জায়গায় না লাগাটাই একটা দুর্নীতি। তোমার কাছে টাকা রাখছো কেন তুমি? তোমার অধিকার আছে, অধিকার আছে। মানুষ কতটুকু আবেগ নিয়ে দেখেন, মানে এই ত্রাণ নিয়ে কাজ করছে, যে একটা মানুষ খালি প্লাস্টিকের বোতল কিনছে, নিজের বাসায় যে পিওরইট মানে হলো পানির ফিল্টার, ওই পিওরইট ফিল্টার থেকে পানি ভরায় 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 দশটা বোতল এক জায়গায় করে নিয়ে আসছে, যে একটু সাশ্রয়ী বেশি বেশি জিনিস সাপোর্ট দেওয়া যায়। সেই পানির বোতল সব ফালায় রাখছে। তো তো এগুলো কি বলবো, অনেক অনেক কথা আছে, অনেক কথা আছে। এখন ষড়যন্ত্র হচ্ছে যে গণতন্ত্র ছাড়াই, ভোট ছাড়াই অনেকদিন ক্ষমতায় থাকার ইচ্ছা হচ্ছে ওদের, অনেকদিন থাকতে চায় তারা। আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে অনেকদিন ক্ষমতায় থাকবা, হ্যাঁ, এই জন্য সাধারণ মানুষরা আন্দোলনে নামছিল। তোমরা এই কথাটা বললা কিভাবে যে ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান হয়নি? আরে দেশের মানুষ ক্ষমতার পালা বদল চায়, দেশের মানুষ চায় কেউ একটা না অনেকদিন ক্ষমতায় না থাকুক, পাঁচ বছর পর পর ক্ষমতা পালা পালা বদল হোক, মানুষ চায়। আজকে সেই কথাটাকে ঘুরাই দিচ্ছ নিজেরা ক্ষমতায় থাকার জন্য, তাই না? হ্যাঁ, এই সমন্বয়করা যখন উপদেষ্টা কমিটি গঠিত হবে, যখন বুঝতে পারছে এদেরকে উপদেষ্টাতে রাখবে না, তখন এরা বলছিল এখনো রাজপথ ছাড়ি নাই, মানে উপদেষ্টা হওয়ার জন্য হুঙ্কার দিছিল।
তো অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক জায়গায় আমরা সমাধান করতে চাচ্ছি, সংস্কার করতে চাচ্ছি, আমরা বলতেছি এটা করো, এটা করো। একটা উদাহরণ দেই শুধু, জাস্ট জাস্ট মালয়েশিয়া প্রবাসী ভাইরা যারা আছেন তারা এখন তো আসিফ নজরুল স্যার ক্ষমতায় আছে, প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান দপ্তরে, বলেন তা আপনারা কয়দিন আপনাদের এই সমস্যাটা সমাধান করার জন্য তার কাছে যাইতে পারছেন, এবং সে এখন পর্যন্ত কি কি এই বিষয়ে আপনাদেরকে আশার বাণী শোনাইছে বলেন? এখন কিন্তু ক্ষমতায় আছে। ওই টাকাগুলো, এই যে আটাত্তর হাজার টাকার জায়গায় পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা করে নিয়েছে যে ব্যবসায়ীরা, এই যে ব্যবসায়ীরা আছে, কয়জন ব্যবসায়ী টাকা ফেরত দিয়েছে বলেন? বলেন, এই যে এখনও ফেরত দেয় নাই, কয়জনের লাইসেন্স বাতিল করছে এখন পর্যন্ত বলেন? এগুলো করা বলা সহজ, অনেক সহজ, করা অনেক কঠিন। করার জন্য করার জন্য হিম্মত লাগবে, করার জন্য হিম্মত লাগবে। আজকে কেন নিউ ইয়র্কে ডক্টর ইউনূসকে নিয়ে ফাঁসির দড়িতে ঝুলায়, ফাঁসির দড়িতে ঝুলায় প্রোগ্রাম করতেছে বলেন তো? কেন করতেছে? এটা করতেছে কেন জানেন? কারণ এই যে জনগণকে না টেনশনে ফেলাই দিছে, রাজনৈতিক কর্মীদেরকে টেনশনে ফেলাই দিছে যে নির্বাচন আর হচ্ছে না, দূরে হবে। সেনাপ্রধান আঠারো মাসের কথা বলছে, আঠারো মাস বের করলে কোন হিসেবে? দুই বছর না কেন, এক বছর না কেন, ছয় মাস না কেন? কার সঙ্গে আলোচনা করলে আঠারো মাস বলল? একা একা আঠারো মাস ঘোষণা দেওয়ার অধিকার আছে কিনা? এই বিষয়গুলো অনেক আলোচনার বিষয়। আজকে ইউনূস স্যার যেই সময়টাতে ওখানে আমেরিকায় যাচ্ছে, ওই সময় তার ফাঁসি দাবি করতেছে আওয়ামী লীগ নেতারা। যদি সত্যিকার অর্থে রাজনৈতিক দলগুলোর সাথে ভালো সম্পর্ক রাখতো, তাদেরকে যদি ক্ষতি না করতো, যদি আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা না করতো, আওয়ামী লীগের যদি পুনর্বাসন না করতো, তাহলে আজকে বিএনপি জামাত সহ সবাই গিয়ে ওই আওয়ামী লীগকে নিউ ইয়র্কে দৌড়ানি দিত। দিচ্ছে না কেন? দিচ্ছে না কেন? কারণ রাজনৈতিক দলরা দুশ্চিন্তায় পড়ে গেছে যে এরা অন্যায়ভাবে অনেক দিন ক্ষমতায় থাকার জন্য লোভে পড়েছে, তাদের মধ্যে ক্ষমতার লোভ সৃষ্টি হয়েছে। সংস্কার যদি করতে চাই, আজকে আঠারো তারিখ উনিশ তারিখের দিকে ঘোষণা দিল সংস্কার কমিটি, সেই কমিটিটা এক তারিখ থেকে ফাংশন করবে কেন? আমার প্রশ্ন। তার মানে আঠারো তারিখ থেকে এক তারিখ পর্যন্ত তারা এই অযথা এই দশ দিন তারা থাকতে যাচ্ছে। তার মানে কি? তারা ঢিলামি শুরু করছে, গড়িমসি করছে, আস্তে আস্তে চলতে চায়, ক্ষমতাকে এনজয় করতে চায়। ক্ষমতাকে সংস্কার করতে চাইলে আজকে থাকে না কেন বলেন? আজকে থাকে কেন না? এগুলো আবার বলতেছে অবৈতনিক, মানে ওই যে ইয়ের আরেফিন শুভর ভং ধরছে, এক টাকায় মুজিব সিনেমা করবো, তো ওই রকম ওরা বিনা টাকায় সংস্কার করব। তোমার কে বলছে বিনা টাকায় সংস্কার করার জন্য? কেউ বলছে? আমরা বলছি টাকা তা লাগবে লাও তুমি, তুমি বলছো এক টাকাও নিবা না, বিনা টাকায় সংস্কার করবা। আসলেই কি কিছুই নিবা না? একটু না, কিছুই নিবা না? নাগরিকদের বলছি, আপনাদের কি মনে হয় একটু নেবে না? ধন্যবাদ সবাইকে।